হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি দীপান্বিতা's ডিজিটাল ডায়েরিতে। আমি দীপান্বিতা চলে এসেছি আমার ডিজিটাল ডায়েরির আরও একটা ফ্রেশ পাতা নিয়ে। তো আজ আমি বানাবো খুবই সহজ পদ্ধতিতে চিকেন বিরিয়ানি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো এখানে যে দেখতে পাচ্ছ কেশরটা, এটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আজ থেকে প্রায় 2 বছর আগে এটা আমি কাশ্মীর থেকে নিয়ে এসেছিলাম, কাশ্মীরের জমিনদার কেশর মহল বলে একটা দোকান থেকে। তো স্মেলটা এখনও না সেই ডে ওয়ানের মতোই রয়েছে, ভীষণ ভালো এই কেশরটা। তো আমি বিরিয়ানির জন্য এখানে ডিম আর আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর আমি যে বিরিয়ানির যে চিকেনটা সেটা আমি কাল রাতেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো আমি একে একে সমস্ত ইনগ্রেডিয়েন্টগুলো বার করে নিচ্ছি, আর ভাতটাও আমি করে রেখেছি। তো এই সব আমি একে একে এখানে সাজিয়ে নিচ্ছি, তারপর রান্না শুরু করব। আর হচ্ছে আমি বিরিয়ানিতে যেই মশলা ইউজ করি এটা হচ্ছে শানের এই চিকেন বিরিয়ানি মশলা, এটা আমার খুবই পছন্দের। আর এই হচ্ছে কেওড়া ওয়াটার। আর এই যে বেরেস্তা, এটা চিনি দিয়েছি বলে কালারটা এরকম হয়েছে, এটা কিন্তু পুড়ে যায়নি। তো যে ডিম আর আলু আমি সেদ্ধতে বসিয়েছিলাম সেটা হয়ে গেছে, আমি খোসাও ছাড়িয়ে নিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি এটা ফুটো করে নিচ্ছি, কারণ এখানে আমি নুন আর Biryani মশলাটা মিক্স করব। তো মশলাগুলো যাতে খুব ভালোভাবে ডিম আর আলুর সাথে মিশে যায় তার জন্যই আমি একটা কাঁটা চামচের সাহায্যে ফুটো করে দিলাম। তো এই যে আমি Biryani মশলা আর হচ্ছে নুনটা মাখিয়ে নেব বেশ ভালোভাবে, আর তারপর আমি ভাজবো। তো আমি বিরিয়ানির ডিম আর আলু একটু ভেজেই নিই, কারণ যখন আমরা দম দেওয়ার পরে ওটা মিক্স করি না ভাত আর চিকেনটা, তখন যাতে এই আলু বা হচ্ছে ডিম কোনোভাবেই ভেঙে না যায়। তো এই আমি একে একে ডিম আর আলু আমি ভেজে নিচ্ছি। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, হালকা একটু ব্রাউন ব্রাউন কালার হলেই আমি তুলে নেব। তো এই যে আমার ডিম ভাজাও হয়ে গেছে। বিরিয়ানির ভাতটা করার জন্য আমি যা যা ইউজ করেছি ইনগ্রেডিয়েন্ট সেগুলোই তোমাদেরকে এখন একে একে বলছি। তো প্রথমে জল নিয়ে সেখানে আমি নুনটা এমনভাবেই দিয়েছি, এতটা পরিমাণেই দিয়েছি যাতে জলটা নোনতা হয়ে যায়। তারপর ঘি দিয়েছি 1 চা চামচ, আর তার থেকেও বেশি তোমরা দিতে পারো তোমাদের চালের পরিমাণ অনুযায়ী। আর হচ্ছে গোটা গরম মশলা ইউজ করেছি আমি, তেজপাতা, দারচিনি, লবঙ্গ আমি ইউজ করিনি, তোমরা চাইলে লবঙ্গ দিতে পারো। 3 থেকে 4টে ছোটো এলাচ আর হচ্ছে একটা স্টার এনিস দিয়েছি। আর আমি হাফ চা চামচ লেবুর রস দিয়েছি যাতে ভাতটা এরকম ধবধবে সাদা হয় না। তো এই হচ্ছে আমি ইউজ করেছি। আর 1 চা চামচ চিনি দিতে পারো, এটা অপশনাল। তো এবার যখন জলটা ফুটে যাবে তারপর তোমরা চালটা দিয়ে দেবে, আর চালটা 80 থেকে 85%ই ফোটাবে, মানে সেদ্ধ করবে, তার থেকে বেশি কিন্তু সেদ্ধ করো না, কারণ এটা যখন আবার দমে বসবে তখন আরও বেশি সেদ্ধ হয়ে যাবে, বেশি গলে গেলে কিন্তু বিরিয়ানি খেতে ভালো লাগবে না। তো তারপর আমি এখানে একটা বাটিতে দুধ আর সেখানে একটু কেশর আর একটু Food কালার মিশিয়ে রেখে দিয়েছি বিরিয়ানির কালারের জন্য। তো এবার বলি আমি চিকেন ম্যারিনেশনের জন্য কি কি ইনগ্রেডিয়েন্ট ইউজ করেছি।
তো এখানে আমার 500 গ্রামের থেকেও কম পরিমাণ চিকেন রয়েছে। তো তারপর আমি এখানে দিলাম নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ গরম মশলা গুঁড়ো, 2 চামচ মতো Biryani মশলা আর আদা বাটা, রসুন বাটা, টক দই তোমরা তোমাদের পরিমাণ মতোই আন্দাজ করে দেবে, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচোনো আর বেরেস্তা। আমি ভালোভাবে আগের দিন রাতেই আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তোমরা রান্নার 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা আগেও ম্যারিনেট করে রাখতে পারো, এটা যার যার ইচ্ছে অনুযায়ী। তো তারপর এই হচ্ছে আমি সমস্ত আমার ইনগ্রেডিয়েন্ট Biryani র জন্য যা যা আমি এখানে সব সাজিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। তো চলো এবার চিকেনটা কষিয়ে নেওয়া যাক।
আমি এখানে ঘি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে ঘি, সাদা তেল, সর্ষের তেল, তোমাদের যেটা ইচ্ছে তোমরা নিতে পারো। আমি ঘি দিয়েই করছি। তো ঘিটা একটু গরম হয়ে গেলেই আমি দারচিনি আর এলাচ ইউজ করব। এগুলো একটু সতে করে নিয়েই তারপর এখানে দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ, একটু কুচোনো আছে সেটা, যদিও আমি বেরেস্তা দিয়ে ম্যারিনেট করেছিলাম, কিন্তু একটু এমনি পেঁয়াজ দিতেও, কুচোনো পেঁয়াজ দিলেও ভালো লাগে। তো পেঁয়াজ একটু সতে করে নিয়ে তারপর আমি চিকেনটা দিয়ে দেবো এবং ভালোভাবে কষিয়ে নেবো। তোমরা চাইলে এখানে পেঁয়াজ বাটাও ইউজ করতে পারো। আমি আমার মতো করে আমি সহজ পদ্ধতিতে করি, খুব একটা ঝামেলা নিই না। তো এই যে আমি এখন চিকেন দিয়ে দিচ্ছি। মশলাগুলো ভালোভাবে একদম দিয়ে দেবে, আর যদি বাটিতে থেকে যায় সেটা একটু জল দিয়ে গুলিয়ে দিয়ে দেবে। এবার আমি চিকেনটা ভালোভাবে কষিয়ে নেব। Biryani চিকেনে আমি খুব একটা জল ইউজ করি না, তবে আমি একটু দুধ ইউজ করি, কারণ আমার যখনই দুধ মানে দুধ আমার এমন একটা ফেভারিট ইনগ্রেডিয়েন্ট এই চিকেন বা ফিশ বা ডিম রান্না করার ক্ষেত্রে, যখনই আমার মনে হয় না যে এগুলো একটু অন্যরকম স্বাদে, একটু রাজকীয় স্বাদে আমার খেতে ইচ্ছে করছে নর্মালের থেকেও, তো তখন আমি জাস্ট জলের পরিবর্তে দুধ দিয়ে ফোটাই। সত্যি কথা বলতে কি এত দারুণ খেতে হয়, আর কোনো ইনগ্রেডিয়েন্ট লাগেই না। বেসিক তুমি যা আমরা মশলা ইউজ করি তার সাথে যদি শুধু দুধটাই দিয়ে দাও, ব্যাস স্বাদটা পুরো চেঞ্জ হয়ে যায় আর দারুণ খেতে হয়। তোমরা ট্রাই করে দেখতে পারো। আমি এটা খুব করি, আমার যখনই একটু অন্যরকম স্বাদ পেতে ইচ্ছে করে, মাছ, মাংস, ডিম, তো আমি দুধটা ইউজ করি। আজকেও সেটা করব।
আগে ভালো করে চিকেনটা কষিয়ে নিই, তারপর। আমি এখনো দুধ ইউজ করিনি, দেখো কি সুন্দর তেল বেরিয়েছে। চাইলে এই তেল দিয়েও ফোটানো যায়, তোমরা যদি জল দুধ কিছু ইউজ করতে না চাও এটা দিয়েও মিডিয়াম আঁচে ফোটাতে পারো চিকেনটাকে, তারও স্বাদ অতুলনীয়। কিন্তু আমার দুধ দিতে ভালো লাগে, তাই আমি একটু করে অল্প সামান্য একটু দুধ ইউজ করব। দুধের স্বাদটা আমার অন্যরকম মনে হয়। আমি একটু ঢেকে দিয়েছি, একটু ফুটতে থাকুক। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলব। তো 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা তুলে দিলাম। আর একটু কষিয়ে নিয়ে তারপর এখানে দুধ দিয়ে দেবো। কি সুন্দর কালারটা এসছে দেখো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সবই আমি সলিড পিস মানে ব্রেস্ট পিস নিয়েছি, কারণ আমার সলিড পিসই বেশি পছন্দ। মানে সবাই লেগ পিসের পেছনে ছোটে আর আমি ব্রেস্ট পিসের পেছনে ছুটি, তো এই জন্যে এখানে সবই তোমরা দেখতে পাচ্ছ বোনলেস পিস। এবার আমি দুধটা দিয়ে দিচ্ছি। এটা ছোটই একটা পাউচ, বেশি না। তোমরা তোমাদের যদি ইচ্ছে হয় দুধ দিতে, তাহলে তোমরা তোমাদের পছন্দ মতো যতটা পরিমাণ তোমরা রাখতে চাও, দিতে চাও, তোমরা দিতে পারো। এই তো এবার আমি একটু ভালোভাবে ফুটিয়ে নিই চিকেনটা। এবার ঢাকনা দিয়ে দিই। আমি যেহেতু Biryani করার সময় সলিড পিসটাই বেশি ইউজ করি, তাই Biryani মানে মাংসটা ফুটতে একটু সেদ্ধ হতে একটু টাইম নেয়। তো চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু কেওড়া ওয়াটার দিয়ে দিচ্ছি, এতে স্মেলটা খুব ভালো হয়, একটা Biryani Biryani স্মেল আসে। নুনটাও চেক করে নিলাম, নুন ঠিক আছে। যখন চিকেন সেদ্ধ হবে মাঝে মাঝে ঢাকনাটা তুলে চেক করবে যাতে কড়াইতে মাংসটা লেগে না যায়, কারণ যেহেতু Biryani র চিকেন সেদ্ধ করার সময় আমরা খুব একটা জল ইউজ করি না, তার জন্য একটু মাঝে মাঝে চেক করবে। তো চিকেন আমার অলমোস্ট ডান। এবার আমি এটা নামিয়ে নেব, তারপর Biryani র লেয়ার শুরু করব। তো আমি ফার্স্ট লেয়ারে এখানে একটু চিকেন রেখেছি, আর একটু এক চামচ আমি ঘি দিয়ে দিয়েছি, আর কয়েকটা আলু দিয়ে দিয়েছি। কারণ বলে যখন দমে দেওয়ার সময় অনেক সময় আমি এখানে যদিও একটা তাওয়া দিয়ে দেবো, তাও অনেক সময় যদি এই প্যানটার খুব পাতলা হয় আর কি বডিটা, তাহলে পুড়ে যাওয়ার চান্স থাকে। কিন্তু আলু দিলে আর ঘি দিলে সেটার সম্ভাবনাটা অনেক কমে যায় পুড়ে যাওয়া, মানে তলায় লেগে যাওয়ার। তো তার জন্য প্রথমে লেয়ারে ঘি আর আলুটা দেওয়ার চেষ্টা করবে, আর কয়েকটা চিকেন রেখে দেবে। আমি এখান থেকে আরও একটা দুটো চিকেন নিয়ে নিচ্ছি। ব্যাস, এটা আমার ফার্স্ট লেয়ারে দিচ্ছি। এবার আমি একে একে করে লেয়ার সাজাচ্ছি। আমি ভাত দিয়ে দিয়েছি, তার উপরে একটু ধনে পাতা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ডিম দিয়েছি। ধনে পাতার ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে, ওই জন্য আমি ধনে পাতা দিয়েছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। বেরেস্তা দিয়ে দিয়েছি, Biryani মশলা দিয়েছি, কেওড়া বাটার দিয়েছি, আর একটু ঘি দিয়ে দিয়েছি। তো এভাবে আমি বাকি আরেকটা লেয়ার সাজিয়ে ফেলবো, তারপর আমি দমে বসিয়ে দেবো। তো আমার ফাইনালি সাজানো হয়ে গেছে পুরো বিরিয়ানিটা, এটা ফাইনাল লেয়ার। আর এখানে আমি তাওয়া গরম করতে দিয়ে দিয়েছি, এখানে আমি গরম হয়ে গেলেই এটা বসিয়ে দেবো। আর এই যে লিডটার মধ্যে আমি এখানে একটা লবঙ্গ দিয়ে দিয়েছি, যাতে দমটা বেশ ভালোভাবেই হয়। তো আমি 15 মিনিটের মতো মিডিয়াম আঁচে দম দেব। যে আমি বসিয়ে দিয়েছি, আমি 15 মিনিট মিডিয়াম আঁচে দম দেব। তারপর গ্যাসটা অফ করে দিয়ে 10 মিনিট এমনিতেই রেখে দেবো। যত বেশিক্ষণ রাখা যায় ততই আমার মনে হয় অনেক বেশি টেস্টি হয়। মশলাগুলো বেশ ভালোভাবেই খুব সুন্দরভাবে ঢোকে প্রত্যেকটা, এই যেমন ডিম, আলু, ভাত সব কিছুর সাথে বেশ ভালোভাবে মিশে যায়। তাই যতটা চেষ্টা করবে যতক্ষণ বেশি দমে রাখা যায়, আমার তাই মনে হয় ততই বেশি টেস্টি হয়। তো দম দেওয়া হয়ে গেছে, এবার আমি মিক্স করে তোমাদের লুকটা দেখাচ্ছি।
তো বাড়িতে Biryani হচ্ছে সেই আনন্দে ঘন্টু এখানে কি আরাম করে ঘুমোচ্ছে দেখো, ঘুম থেকে উঠেই সেও Biryani খাবে।
মিক্স করে নিয়েছি, আর এই হচ্ছে ফাইনাল লুক। দারুণ স্মেল বেরিয়েছে, দারুণ স্মেল আসছে। তো আমি এবার প্লেটে নিয়ে নিই। প্লেটে সাজিয়ে নিয়ে নিয়েছি। তো আমি এখন লাঞ্চটা এনজয় করে নিই। তো তোমাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো তোমাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে। আর তোমরা যদি আমার চ্যানেলের পরবর্তী ব্লগ দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি এরপরে যখনই ভিডিও দেবো সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তো ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই। টাটা।